একটু জিয়ারত করে নেব, আমার মায়ের কবরটা একটু জিয়ারত করে নেব, ভাইয়ের কবরটা একটু জিয়ারত করে নেব। কে জানি আর হয়তো মদিনায় আসতে পাবো না, কারণ আমার জন্মের সাথে সাথে মৃত্যুর সংবাদ আল্লাহ জিবরাইল দিয়ে নবীকে দিয়েছে। সে টাইম হয়তো চলে এসছে। মজার সময় 60 হিজরি ছিল। ইমাম হোসাইন বলল, ঠিক আছে বেটারা, তোমরা সব তৈরি থাকো। এশার নামাজ আদায় হলো, বাহির হলো। নানা জানের রওজা পাকে গিয়ে বাবা চোখের পানি ঝরায়া দোয়া করে, নানা গো, আপনার আদরের নাতি হোসাইন এই মদিনা ছেড়ে চলে যাচ্ছে গো। কাজে জীবনে এটাই হলো আখেরি সালাম, আমার জীবনে শেষ সালাম খানা নানা গ্রহণ করে। জানি নানা, আপনি এসেছিলেন মক্কা থেকে মদিনা, আর আপনার নাতি হোসাইন যাচ্ছে মদিনা থেকে মক্কা, উল্টা। নানা গো, আপনি এসেছিলেন কাফেরদের অত্যাচার, আর আমি যাচ্ছি আপনার সাহাবীর বেটা ইয়াজিদের অত্যাচার, মুসলমানের অত্যাচার। তবে নানা, আপনি আসবার কালে আমার আব্বা হযরত আলীকে আপনার বিছানাতে শোয়ায়া এসেছিলেন, আর আমি যাবার কালে আমার অসুস্থ বেটি, 11 বছরের বেটি সগরা খাতুনকে ছেড়ে যাব গো। জানি না আর আসতে পারবো কি পারবো না, তবে নানা, আমার জন্য দোয়া করবে, আমি যেন ইসলামের জন্য নিজের জীবনটাকে দিতে পারি। বাল্যকালে কথা দিয়েছিলাম, আমি সে হোসাইন বাবা এমনি করে নানা রওজাখানা জিয়ারত করে নিয়া, নানা রওজাখানা জিয়ারত করে নিয়া মনে হলো এই তো একটু দূরে জান্নাতুল বাকি হাসছে কাউকাবে বাগান। আর যেখান করে গর্ভধারিণী মা হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা শুয়ে আছে, যায় একটু মায়ের রওজা পাকটা আমি জিয়ারত করে আসি, বড় ভাইয়ের কবরটা পাশে আছে, তাও একটু সালাম করে আসি। এই বলে বাবা রওনা দিল। মায়ের রওজার জালি ধরে মোর হোসাইন আজ কেঁদে বলে, আজ বিদায় দিন গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে, কারবালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা জননীর, বিদায় দিতে মা জননীর, বহে যাই চোখের পানি মা ফাতেমা জননী। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, ওই কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করে বিবি জয়নবের তরে, আজ নয়ন ভরে দেখে নাও গো, আসব না কে আর ফিরে, আসব না কে আর ফিরে। দাও গো দাস্তার নবী মোস্তাফার, দাও গো দাস্তার নবী মোস্তাফার, শেরে খোদার তলোয়ার খানে মা ফাতেমা জননী। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। বিবি জয়নব আরজ করে ইমাম হোসাইনের তরে, আরে মুসিবতে সাদকা দিলে রহম করেন আল্লাহ তাহারে, রহম করেন আল্লাহ তাহারে। অন মোহাম্মদ করেছে ফরিয়াদ, অন মোহাম্মদ করেছে ফরিয়াদ, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। তলোয়ার চলে খঞ্জর মারে, তলোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বহে যায়। আরে মাসুকে তীর মারিল আলী আসগারের কলেজায়, আলী আসগারের কলেজায়। পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননী। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। ইমাম হোসাইন শহীদ হয়ে ইসলামকে করেন জিন্দা। হর গেলমান করেছে মাতম, কাঁদে আসমানের পারিন্দা, আসমানের পারিন্দা। হেলালুদ্দিনের হৃদয়ে কাঁদে, বলতে তাদের জীবনী। ওগো মা ফতেমা জননী, আজ তোমার হোসাইন বাঁচা দিন কারবালাতে হবে কোরবানি। মা ফতেমা জননী, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা, এমনি করে মায়ের কবরটা জিয়ারত হলো, পাশে বড় ভাইয়ের কবরখানা একটু জিয়ারত হলো। বড় ভাইয়ের কবরখানা জিয়ারত করে চলে আসছে, সামনে একটা আর ছোট কবর পড়ল। হোসাইন ওই কবরটার কাছে দাঁড়ালেন। বলবেন, হেলাল, ওই কবরটা কার? ওই কবরটা হলো আমার নবীর পুত্র, আমার নবীর বেটা, যার নাম হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হোসাইনের মামা হইল, আর হোসাইনের কারণে তাকে কবরে যেতে হয়েছে। বলবেন, হোসাইনের কারণে কেন? একদিনকার ঘটনা, আমার দয়ার নবী, মায়ার নবী বসে আছেন। এক কোলে বসে আছে বিটির বেটা, আর এক কোলে বসে আছে নিজের বেটা। এক কোলে বসে আছেন ইব্রাহিম, আর এক কোলে বসে আছেন হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। একবার ডানে চুমা দিচ্ছে, একবার বামে চুমা দিচ্ছে, একবার নিজের বেটাকে চুমছে, একবার নাতিকে চুমা দিচ্ছে, আদর করছে। এই মুহূর্তে হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে হাজির। জিবরাইল বলে, নবী গো, আপনার দুই কোলে দুইটা ফুলের মতো সন্তান, আদর করেন, সোহাগ করেন। আমার আল্লাহ বলছে, আমার হাবিবকে বলো, ওই দুটার মধ্যে যেন একটা আমাকে জবা করে দেয়। তাই না? জি হুজুর।